বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আদাব। আজকে খুব স্বাভাবিকভাবেই সবচেয়ে আলোচিত, সমালোচিত, আলোড়িত ঘটনা, বাংলাদেশের ইতিহাসে প্রথম, এবং শুধু বাংলাদেশই না, সম্ভবত বিশ্বের ইতিহাসে নজিরবিহীন ঘটনা, কোনো সরকারের মন্ত্রী বা মন্ত্রী পর্যায়ের অন্তর্বর্তীকালীন সময়ের জন্য দায়িত্বপ্রাপ্ত কেউ অস্ত্র বা গোলাবারুদ নিয়ে বিনা অনুমতিতে, বিনা নোটিশে বিদেশ ভ্রমণ করার দুঃসাহস দেখিয়েছে। কিন্তু আমাদের দেশে হয়েছে। আমাদের দেশে যে ঘটনাটা ঘটেছে গতকাল, এটা কোনো সাইকোলজিস্টের দৃষ্টিকোণ থেকে যদি চিন্তা করা হয়, তাহলে বলতে হবে এটা একটা, এক্সকিউজ মি, মানে মানসিক সুস্থতা থাকলে একজন প্রাপ্তবয়স্ক মানুষ, দায়িত্বশীল মানুষ এ ধরনের কাজ করতে পারে না। যদি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে বিবেচনা করা হয় বা চিন্তা করা হয়, তাহলে এটাই মনে হয় যে যেই ধরনের মন মানসিকতার মানুষ এ ধরনের একটা অগ্রহণযোগ্য, বেআইনি এবং আন্তর্জাতিক রীতিনীতি বহির্ভূত কাজ করতে পারে, তার মন মানসিকতা হচ্ছে who cares বা কুছ পরোয়া নেহি, ড্যাম কেয়ার, এটা কোনো ব্যাপারই না।
আমি কি করব, আমাকে প্রশ্ন করার দুঃসাহস এই দেশে কে আর কার আছে? এই ধরনের মানসিকতা সম্পন্ন মানুষের পক্ষে এরকম একটি কাজ করা সম্ভব। আমি আমার গতকালকের আলোচনায় বলেছি, ছোট্ট করেই বলেছি যে এই ধরনের কাজ পৃথিবীর যে কোনো দেশে হলে, সে মন্ত্রী হোক আর যেই হোক, তাকে জিজ্ঞাসাবাদ করা হতো, আটক পর্যন্ত করা যেত, সাথে সাথে তার মন্ত্রিত্ব চলে যেত, বা যেই দায়িত্বে আছে সেই দায়িত্বের থেকে তাকে সরিয়ে দেওয়া হতো। তারপর তার বিরুদ্ধে বিভাগীয়, বিচার বিভাগীয় এবং পুলিশ তদন্ত শুরু করা হতো। আমাদের এখানে কি হয়েছে? আমাদের এখানে ওই যে বললাম, রাজনৈতিক উন্মত্ততা থাকলে, জবাবদিহিতা না থাকলে, নিজেকে যখন ধরা ছোঁয়ার বাইরে মনে করে, তখনই এই ধরনের কাজ করে। এবং তাই আমরা দেখলাম এই তথাকথিত অপরিণত নাবালক আসিফ মাহমুদের এই ঘটনার ব্যাখ্যা দেখে। এখানে দুইটা অংশ, একটা হচ্ছে আভ্যন্তরীণ ব্যাপার, আরেকটা হলো আন্তর্জাতিক ব্যাপার। আন্তর্জাতিক এইটা তো প্রথমে যাওয়ার পরপরই যে স্ক্যানার, প্রাইমারি যে স্ক্যানারটা আছে সেখানেই তো এটা ধরা পড়ার কথা। কেন ধরা পড়েনি? যে স্ক্যানার মেশিনের সামনে দাঁড়িয়ে আছে সে ওই আসিফের দিকে তাকিয়েছিল এবং সে কি না বলে না বলে, মানে এদের এই মব জাস্টিসের কারণে, মব ভায়োলেন্সের কারণে যেখানেই যাবে এরা, কোনো অফিসের কর্মচারী কর্মকর্তা কেউ স্বাভাবিক মস্তিষ্কে কাজ করতে পারবে না। They are under pressure. তারা কাজ করবে চাপের মুখে। কেউ তাকে চাপ না দিলেও এটা স্বয়ংক্রিয়ভাবে চাপ ভিতর থেকে সৃষ্টি হবে যে কোথায় কি ত্রুটি হলো, না কি চর মারলো, না লাথি মারলো, নাকি সাথে যারা আছে তারা মায়ের শুরু করলো, বা অফিসে যায় বললো যে এই ত্রুটি হয়েছে, চাকরি নাই। এই যে একটা মানসিক চাপ প্রতিটা মানুষের, শুধু প্রশাসনের না, জনগণের, ব্যবসায়ী, সকল ক্ষেত্রে একটা মানসিক চাপের মধ্যে মানুষ দিনাতিপাত করছে। ঠিক সেই কারণে ওই স্ক্যানার মেশিন ম্যান বা স্ক্যানার ম্যান হয়তো দেখেও না দেখার ভান করছে, অথবা এটা দেখতে হবে এই মানসিক চাপ বা এই কর্তব্যবোধ তার মধ্যে ছিল না। তার কথা হলো এদেরকে কিভাবে খুশি করবো, সেই জন্য ওখান থেকে বাইপাস হয়েছে, এটা পার হয়ে চলে আসছে। ধরে নিলাম যে একই চিন্তার প্রেক্ষিতে, একই ভাবনার প্রেক্ষিতে ফাইনাল স্ক্যানিংয়েও দেখেও না দেখার ভান করলো, স্যারকে তুষ্ট করলো, স্যারকে উত্তেজিত করলো না, স্যার বিরাগভাজন হলো না, চাকরিও গেল না যদি চলে যায়, এরকম একটা কিছু চিন্তার প্রেক্ষিতে যদি ওরা বোর্ডিং পাসের ওখানে স্ক্যানিংকে ওরা মিস করতো বা এটা ওভারলুক করতো, তাহলে কি হতো? তখন এটা আন্তর্জাতিক পর্যায়ে চলে যেত। দেখেন, এই ছেলেটা যাওয়ার কথা ছিল মরক্কোতে, আমাদের এখান থেকে মরক্কো ডাইরেক্ট ফ্লাইট নাই, তো যাবে হলো টার্কি হয়ে, টার্কিশ এয়ারলাইন্সে ইস্তাম্বুল হয়ে তারপরে যাবে। তো সেখানে টার্কিতে ইমিগ্রেশনের কোনো বালাই নাই, বাট ট্রানজিট প্যাসেঞ্জার যেখানে যাবে ওইখানে তার একটা স্ক্যানিং আছে, বোর্ডিং কার্ড যেখানে দিচ্ছে সেখানে একটা স্ক্যানিং আছে, সেখানে এটা ধরা পড়তই। যদি ধরা পড়তো তার কনসিকুয়েন্সটা কি হতো? আমি এখন যা বলছি এটা আমার এখনকার লব্ধ অভিজ্ঞতা বা জ্ঞান না। আমি সেই 87 থেকে 86, 86-এর পর থেকে 87 থেকে বিদেশে যাওয়া আসা করি, 46টা দেশের যাওয়ার সৌভাগ্য বা সুযোগ আমার হয়েছে। আটলান্টিকের ওই পার হোক আর প্যাসিফিকের ওই পার, নিউজিল্যান্ড থেকে আমেরিকা, মাঝখানে প্রায় সব। তো সেই জায়গায় একেবারে প্রায় 40 বছরের একটা আন্তর্জাতিক পরিমণ্ডলে যাওয়া আসা, এটার তো স্বাভাবিকভাবেই সবসময় যেহেতু যাওয়া হয়, একসময় আমাকে ফ্লাইং বার্ড বলতো। বছরের 12 মাসের 9 মাস থাকতাম আমি আকাশে, সরি 9 মাস থাকতাম মাটিতে, আর 3 মাস হিসাব করে যে এত প্লেনে জার্নি করতাম সেরকম। তো সেই অভিজ্ঞতার আলোকে একজন ভ্রমণ অভিজ্ঞ মানুষ হিসেবে এবং এই ইমিগ্রেশন ল, ইন্টারন্যাশনাল ল যতটুকু ঘাটাঘাটি করেছি ওই সময়, কখন কোন ত্রুটি হয়, কীভাবে কি করতে হবে না করতে হবে, কোনটা করা ঠিক হবে কোনটা করা ঠিক হবে না, কি নেওয়া কি আনা, সব কিছু মিলে একটা আসতে যেতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে। সেই অভিজ্ঞতার আলোকে আমি আজকে বলতে চাই, যদি সে পাস হইতো বা ঢাকা থেকে, সে ডেফিনেটলি ইস্তাম্বুল এয়ারপোর্টে বোর্ডিং পাসের সময় সে সেখানে তার এটা স্ক্যানিং হতো, ধরা পড়তো। ধরা পড়লে কি হতো?
তার তো ডিপ্লোম্যাটিক ইমিউনিটি নাই, সে তো ডিপ্লোম্যাট না। যদি পররাষ্ট্রমন্ত্রী হতো আলাদা কথা, আদারওয়াইজ কোনো এমবেসির লোক হতো, তাদের একটা ডিপ্লোম্যাটিক ইমিউনিটি আছে। তারা অনেক সময় অন্যায় করলেও ওইটাই হলো তাদের শিল্ড, ঢাল, ওইটার মাধ্যমে তারা অনেক সময় অনেক কিছুকে ইজি করতে পারে। বাট তাকে অ্যাকাউন্টেবল হতে হবে, তাকে আটক করা হবে, জিজ্ঞাসাবাদ করা হবে। তো এর তো তাও নাই, because এ অন্য ডিপার্টমেন্টের মন্ত্রী হোক, উপদেষ্টা হোক, অফিসিয়ালস হোক, যাই হোক, তাহলে তাকে তো আটকাবে। তখন পরিচয় দেবে যে আমি অমুক দেশের adviser, status of a minister, তার পাসপোর্টটাও লাল। তখন তাকে সেখানে বাংলাদেশ সরকারকে জানানো হবে এবং তাদের জিজ্ঞাসাবাদ, সে বাংলাদেশ সরকারকে যাই বলুক, বাংলাদেশ সরকার যাই বলুক, তারা তাকে জিজ্ঞাসাবাদ করবেই। প্রথম হলো যে সে একটা জিজ্ঞাসাবাদের সম্মুখীন হবে আটক অবস্থায়। সার্ভে পরে, সার্ভে তো অবশ্যই, তাকে বাংলাদেশ এমবেসির জিম্মায় মুক্তি দেওয়া হবে, কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করবে, করে এগুলি সব নোট নেবে, বাংলাদেশ সরকারকে জবাবদিহি করতে হবে এটার জন্যে, দুঃখ প্রকাশ, ক্ষমা প্রকাশ করতে হবে। In the mean time entire world মিডিয়ায় চলে আসবে বাংলাদেশের একজন অ্যাডভাইজার অস্ত্র বা গোলাবারুদ সহ ইস্তাম্বুল এয়ারপোর্টে আটক। এই হলো হেডলাইন। তো এবং এই লোককে আর সে তো ট্রানজিট নিচ্ছে third country, the second country হলো টার্কি, থার্ড কান্ট্রি ডেস্টিনেশন, যেখানেই যাক, সে মরক্কো যাক আর আমেরিকা যাক, তাকে আর ওখানে এন্ট্রেন্স দিবে না, সে যেই হোক, তাকে আর এন্ট্রেন্স দেওয়া হবে না, ওই এন্ট্রি দেওয়া, ওখানে যাওয়ার অ্যালাউ করা হবে না। They must come back home. তারপরে বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের সাথে সাথে তার মন্ত্রিত্ব চলে যাবে বা তার দায়িত্ব থেকে তাকে অপসারণ করা হবে। তারপরে ইনভেস্টিগেশন, নানান রকমের ঝামেলার সম্মুখীন হতে হবে। বাংলাদেশ পাত্তাই দিল না। এখন পর্যন্ত সরকারের একটা অবৈধ সরকার থাকলেও তো আছে, পররাষ্ট্র, স্বরাষ্ট্র, সিভিল এভিয়েশন বা বিমান মন্ত্রী, পর্যটন মন্ত্রী, কেউ এখন পর্যন্ত একটা ব্যাখ্যা দিল না, সরকারিভাবে একটা স্টেটমেন্ট দিল না, দেশের মানুষকে জানালো না যে এরকম একটা ঘটনা ঘটেছে। এই ছেলে স্টেটমেন্ট দিয়ে বসে আছে। কি দিয়েছে? আমি ভুলে গিয়েছি, আমার খেয়াল ছিল না।
তোমার হ্যান্ডব্যাগ, ছোট্ট একটা হ্যান্ডব্যাগ, এটার মধ্যে টুকটাক কি থাকে? পাসপোর্ট থাকে, অন্যান্য কাগজ টাগজ থাকে, কলম থাকে, ছোট একটা প্যাড থাকে, এই সমস্ত আগ্রহ টুকটাক জিনিস, হালকা জিনিস। তোমার এখানে একটা লোহার কেসের মধ্যে এতগুলো গুলি আছে। এখন প্রশ্ন আসছে, সেই প্রশ্ন, কিসের গুলি এটা? এটা কি পিস্তলের গুলি নাকি AK-7? এখন অলরেডি এটার একটা নিউজ আসছে AK-7, বলছি সেটা। তো এখন তুমি ওয়েটটা বুঝতেছো না, তোমার যে লোক এটার ক্যারি করছে সে দেখতেছে না, সে জানে না। তুমি এমন কিছু অস্ত্রের মতো একটা অতি গুরুত্বপূর্ণ, অতি স্পর্শকাতর একটা জিনিস তোমার মাথা থেকে চলে গেল। তোমার মাথার মধ্যে ধান্দাটা কি? ধান্দাটা কি ছিল তোমার মাথায় যে তুমি এরকম একটা স্পর্শকাতর অত্যন্ত গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয় তুমি ভুলে গেছো? আবার তুমি ব্যাখ্যা দিছো যে আমি টার্গেটে আছি, যার জন্য নিরাপত্তার জন্য আমাকে এটা রাখতে হয়েছে, লাইসেন্স করতে হয়েছে। সেটা ব্যাখ্যা অলরেডি আলোচনা হয়েছে। আমি সেগুলি নিয়ে, যেগুলি আলোচিত বিষয় সেগুলি নিয়ে আমি আলোচনা করতে চাই না। লাইসেন্স করা আছে, সেই প্রসঙ্গে আসতেছি। তো তুমি লাইসেন্স করছো কি জন্য? আচ্ছা করছো, ভালো কথা, তুমি ক্যারি করবা কেন? তোমাকে 24 hours 24/7 তোমাকে সিকিউরিটি দেওয়া হয় সরকার, রাষ্ট্র থেকে। তোমার বাড়িতে গার্ড থাকে, গাড়িতে গার্ড থাকে, অফিসে গার্ড থাকে, সমস্ত জায়গায় আর্ম গার্ড থাকে। তো তুমি অস্ত্র নিয়ে ঘোরাফেরা করো। এই যে বলে না, কয়লার ময়লার শত ধুইলেও যায় না, এগুলির হইল সেই চরিত্র। এগুলি হলো সন্ত্রাসী, এগুলির মন মানসিকতা থেকে সেগুলি করে অস্ত্র ক্যারি করে। আমি কোথায় আছি? একটা মন্ত্রীর মর্যাদায় স্যার, আমার গাড়িতে ফ্ল্যাগ, বাড়িতে ফ্ল্যাগ, অফিসে ফ্ল্যাগ, জাতীয় পতাকা। আমি এখনো যেই সন্ত্রাসী করেছি 5ই আগস্টে বা তার আগে, সেই সন্ত্রাসী মন মানসিকতা নিয়ে, সেই অ্যাটিটিউড নিয়ে আমি এখনো চলাফেরা করতেছি, আচার আচরণ করতেছি। আমি এক ছোট্ট একটা পোস্ট দিয়েছি আজকে আমার ফেসবুকে। সেটা হচ্ছে, আমি বলেছি, কৈফিয়ত চেয়েছি, জবাব চেয়েছি যে সে তার আদৌ এই অস্ত্রের লাইসেন্স আছে কি না, এই প্রশ্নের উত্তর সরকারকে দিতে হবে এবং সেটা মানুষের সামনে জানাতে হবে কবে, কখন, কিসের ভিত্তিতে অপ্রাপ্তবয়স্ক একটি ছেলেকে যে সারাক্ষণ 24/7 রাষ্ট্রের নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকে, তাকে কি কারণে অস্ত্রের, আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেওয়া হলো? এক। দ্বিতীয় হচ্ছে কয়টা অস্ত্র আছে, অনেকেই আছে, কেউ শটগান নেয়, সাথে একটা পিস্তল নেয়, নানান রকমের 2-2 বোরের রাইফেল নেয়, নানান রকমের জিনিস নেয়, একাধিক দেয়, দিচ্ছে, অনেকেরই আছে। সেই জন্য আমার প্রশ্ন, তাকে কয়টা আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে এবং কি কি আগ্নেয়াস্ত্র সেটা? আজকে যে প্রশ্ন উঠেছে, পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে, দেশি বিদেশি পত্রিকায়, দেশি বিদেশি পত্রিকায় লেখা হচ্ছে, দেশে সেটার রেফারেন্স আছে এবং সেটা লিখতেছে না, সেটা সোশ্যাল মিডিয়া। এখন আমাদের মিডিয়া, মেইন মিডিয়া হলো, আমরা আগে বলতাম মেইন স্ট্রিম মিডিয়া, বেসিক্যালি এখন সোশ্যাল মিডিয়া হয়ে গেছে main media, not stream, even main media হয়ে গেছে সোশ্যাল মিডিয়া। আপনি কোনো তথ্য পেতে হলে এখন সোশ্যাল মিডিয়া যেতে হবে। হ্যাঁ, সব তথ্য সঠিক না, কিন্তু এখানে ক্রস চেক করে আপনাকে তথ্যটা আপনি প্রথমে পাবেন এবং সত্য এবং আরও ডিটেল ইনফরমেশন আপনি সোশ্যাল মিডিয়াতেই পাবেন। আমাদের এই সকল মিডিয়া যারা এতদিন পর্যন্ত, গত 15 15.5 বছর পর্যন্ত বাহাদুরি করেছে, যা খুশি তা লিখেছে, সত্য মিথ্যা মিলিয়ে, তারা এখন বিক্রি হয়ে গেছে অথবা নতজানু হয়ে গেছে, ভয়ে, জীবনের ভয়ে, শরীরের ভয়ে, ব্যবসার ভয়ে, সব কিছু মিলিয়ে। সো এখন আর মেইন স্ট্রিম বা মেইন মিডিয়া বলতে এই কোনো পত্রিকা বা কোনো টিভিকে এখন আর স্বীকার করা হয় না। তো আমার কথা হচ্ছে যে কয়টা অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে এবং কি কি, এই জিনিসটা বের হলেই বাকি সব হিসাব নিকাশ শুরু হবে, শুরু করা যাবে এবং সামনে চলে আসবে। এবং খুব স্বাভাবিকভাবে এটাও বলা যায়, অন্যান্য আরো কয়েকবার এই ছেলেটা তো কেলেঙ্কারির কোনো শেষ নাই, কয়েক ডজন কেলেঙ্কারি ইতিমধ্যে করে ফেলছে, যা বিশ্বের ইতিহাসে রেকর্ড ব্রেক, এটা গিনিস বুকে এটা মানে রেকর্ড করা যাবে, কোনো সমস্যা নাই, এত করেছে। একটা ছেলে রিক্সায় চলতো, বাসে চলতো, সেই ছেলে হেলিকপ্টার ছাড়া চলে না। ওর পিএস এর মাধ্যমে ও শত শত কোটি টাকা, হাজার হাজার, বাইরে হয়েছে তো মাত্র যেটা বের হয়েছে টিপ অফ আইসবার্গ। মানুষ জানতে পারে তো হোল স্টোরি তো মানুষ জানতে পারে না, গ্লিমস, অল্প একটু কিছু একটা অংশ জানতে পারে। তো যে ওর এপিএস এর মাধ্যমে যেটা জানা গেছে 300 350 কোটি টাকার মানে কেলেঙ্কারি, এটা তো একটা কোনো একটা ঘটনা, এরকম শত শত ঘটনা করেছে ও, নিশ্চিতভাবে এগুলি বের হবে।
আমার কথা হচ্ছে শেষ কথা, বিজয় সরণিতে মৃত্যুঞ্জয়ী 7টা ভাস্কর্য মুক্তিযুদ্ধ ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধের প্রতি স্মৃতি বিজড়িত যে ভাস্কর্যগুলো, যে মুরালগুলো, এগুলো যে উত্তর সিটি কর্পোরেশন বুলডোজার দিয়ে 3 দিন পর্যন্ত ভেঙেছে, এটা কি উপদেষ্টার অনুমতি ছাড়া করার সাহস তো তার নাই এইরকম একটা রাষ্ট্রীয় জাতীয় ইস্যুতে। এটার কঠিন জবাব দিতে হবে আসিফ মাহমুদকে, যে তার সম্পূর্ণ তার নির্দেশনায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে এই জাতির ঐতিহ্য মুরালগুলো ভেঙে দিয়েছে। এমনকি খুব আশ্চর্য। এবং আমি সেনাপ্রধানের কাছে আমার প্রশ্ন, আপনি একাধিকবার বলেছেন স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধ নিয়ে কোনো আপোষ নাই। আপনার চোখের সামনে ক্যান্টনমেন্টে আপনার আরেকটা জাদুঘরের সামনে, সামরিক জাদুঘরের সামনে পাশে আপনার চোখের সামনে দিনের পর দিন মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত মুরালগুলোকে ভেঙে ফেলা হলো, এই সাহস কিভাবে পেল? আপনি কেন সেটার কৈফিয়ত চাইলেন না? আপনি হয়তো বলতে পারেন আমি সেনাপ্রধান, আমি তো সরকার না, আমি সরকারের অংশ, রাষ্ট্রের অংশ। না, আজকে কোনো বৈধ নির্বাচিত সরকার নাই, যার জন্য সেনাবাহিনীর ক্ষমতার জোরে, বন্দুকের জোরে সরকার রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে আছে। সেনাবাহিনী যদি বলে আমি এই সরকারকে আর সহযোগিতা করবো না, আমার এটা কাজ না, because this is not a constitutional and elected government, so I am not part of this government, 1 ঘন্টার মধ্যে সরকার থাকবে না। তো সামরিক বাহিনীর সমর্থনে এই সরকার টিকে আছে। একটা অবৈধ সরকারকে সামরিক বাহিনী টিকিয়ে রেখেছে এবং চোখের সামনে বারবার বলার পরও যে সামরিক বাহিনী শপথ নেয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, সেখানে কিভাবে স্বাধীনতা মুক্তিযুদ্ধের ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত মুরালকে তার চোখের সামনে ভেঙে দেয়, কোনো প্রশ্ন তোলে না, সেটার কোনো কৈফিয়ত নেয় না, সেটাকে বন্ধ করে না। এটার জবাব সেনাপ্রধান আপনাকে দিতে হবে, এখন দিতে হবে, অথবা আপনি যতদিনই বেঁচে থাকেন আপনাকে দিতেই হবে।
আসিফ মাহমুদের চাকরি তো যাবে না, কারণ আসিফ মাহমুদ হলো ক্ষমতার উৎস। ওই যে ইউনূস মিয়া যাদের চাকরি করে, যাদের নিয়োগকর্তা, আসিফ মাহমুদরা হলো নিয়োগকর্তা। দুইটা ছেলে, দুইটা, একটা ছেলে আভ্যন্তরীণ সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে, আর একটা ছেলে রাজনৈতিকভাবে আমাদের কৃষ্টি, আমাদের ঐতিহ্য, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি হয়ে দাঁড়িয়েছে, সেটা হলো মাহফুজ। এই দুইটা জঙ্গি, এরাই হলো ওই যে মেটিকুলাস ডিজাইনের বলছে না, এরা হলো কি বলে মাস্টার মাইন্ড, এরা হলো বাঞ্চ অফ মাস্টার মাইন্ড, অনেকগুলো মাথা মিলিয়ে, তার মধ্যে আসিফ মাহমুদ, মাহফুজ, এরা সব ওই। এই ছেলে যে বলেছিল যে 5 তারিখে শেখ হাসিনার পতন হবে, আমরা জানতাম না, যদি পতন না হতো সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি আমাদের ছিল। অস্ত্র না থাকলে, অস্ত্রের উৎস না থাকলে কিভাবে সে সশস্ত্র প্রতিরোধের বা সশস্ত্র সংগ্রামের হুঙ্কার দেয়? এর কিছুই হবে না। যখন হবে ইউনূস সহ পুরা গোষ্ঠী শুদ্ধ একসাথেই হবে। আজকে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ইউনূসকে ফোন দিয়েছে, কোনো প্রেমালাপ করার জন্য ফোন দেয় নাই। তাকে বলা হয়েছে, এটা আমি অ্যাজিউম করি, আপনি তো যেই কাজ দিয়েছি সেই কাজ কোনোটাই করতে পারেন নাই, আপনি অনতি বিলম্বে ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে এবং কেউ যদি আপনাকে কেয়ারটেকার গভর্নমেন্ট হিসেবে না মানে আমাদের কিছু বলার নাই। There must be a inclusive and free and fair election. এই বার্তাটা তাকে পৌঁছে দেওয়া হয়েছে। এইটারই গ্লিমস আপনারা কিছুদিনের মধ্যেই পাবেন। ইউনূসের আয়ু শেষ। আসিফ মাহমুদ এই সমস্ত ছোকরা ফোকরা এরা যে সমস্ত যেসব কেলেঙ্কারি করেছে, এগুলি বিশ্বের কাছে আমাদেরকে আর কত ছোট করবে? আমাদের তো ছোটর আর জায়গা নাই। এখন আমাদের থেকে লজ্জায় ঘৃণায় তারা আমাদের এখন অন্যদিকে তাদের দিক থেকে তাকিয়ে, বিশ্বের দিক থেকে তাকিয়ে তাকিয়ে এরা যা শুরু করেছে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।